আদ্রিতা, তোর হাতে এগুলি কি? হ্যাঁ?
No.
এত বড় বড় নখ, কালারিং নখ, নেল পালিশ দিয়েছিস কালারিং।
এটা পাপড়।
এটা পাপড়। আর তুই আমাকে মিথ্যে কথা কেন বললি এটা নখ? দাঁড়া দাঁড়া, তুই তো বাড়ি দুষ্টু। দেখতে পাচ্ছ মেয়ের কাণ্ড, কিভাবে পাপড় খাচ্ছে আঙুলে ঢুকিয়ে। আদ্রিতা, তুমি এখানে কি করছো?
বাজি বাজি।
কি ভাজছো?
বাজি।
ভাজি, পাপড় ভাজছো?
হ্যাঁ।
এই দেখো, কে কে পাপড় খাবে চলে আসো, আদ্রিতা পাপড় ভাজছে, দেখতে পাচ্ছ?
আমি দিতে পাবো।
কি সুন্দর আদ্রিতা পাপড় ভেজে নিল, দেখলে? কিন্তু তেলও এখনো গরম হয়নি। আমার মেয়ের কাণ্ড দেখো। তো পাশে থাকো সবাই। ও আদ্রিতা, তুমি কান্না করছো কেন?
আমার গালে
তোমার গালে কাঁকড়া? দেখি তো, এদিকে আসো, এদিকে আসো, দেখি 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 দেখি। ও মা, এগুলো তো কাঁকড়া ক্লিপ না। তুই আমাকে উল্লু বানিয়েছিস।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, হচ্ছে হচ্ছে হচ্ছে। আদ্রিতা, কেমন লাগছে গাড়িতে বসে?
খুশি।
অন কোথায় যাবে? পিওরা বাড়ি। পিওরা বাড়িত কি?
খেলনা।
খেলনা? ও, দেখি তোমার মুখটা দেখি। আমার ভাড়া দিতে হবে 5 টাকা, ঠিক আছে? চলো তাহলে। আদ্রিতা, তুমি এটা কি পরেছো?
শাড়ি।
শাড়ি পরেছো? কে পরিয়ে দিয়েছে?
তুমি।
ও, তো কোথায় যাবে শাড়ি পরে? বিয়া বাড়িতে। গিফট নিয়েছো? গিফট ছাড়া যাবে কি করে?
বাবানে পাপা আনবে।
বাবানের পাপা গিফট নেবে? তো বাবানের পাপা কোথায়?
পাপা ঘরে আছে।
ও, তো জুতো কোথায় তোমার?
জুতো করছে।
কিসে করে যাবে তোমরা?
গাড়ি করে।
গাড়ি করে? তো বাবানের পাপার বাইক নেই? নেই? ও, আচ্ছা আচ্ছা। তো এই কি জানি কয়, কোথায় জানি বিয়ে?
নদীর বিয়ে।
ও, নদীর হেপারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তাহলে তোমরা। হ্যাঁ, কি হলো?
খেলনা ওই
কোথায়? এগুলি? এগুলি জলপাই? দেখে তো মনে হচ্ছে না। তুই কি আমার সাথে চিটিং করছিস?
না, না।
আমি দেখি তো। এ না, এগুলি তো সুপারি।
তুই আমাকে উল্লু বানিয়েছিস। দাঁড়া দাঁড়া, মাথায় হাত দিয়ে রেখেছো কেন? হ্যাঁ, এটা কি গাড়ি? কি গাড়ি? এরকম গাড়ি তো দেখিনি কখনো। হ্যাঁ, কথা বলছো না?
বাগিং গাড়ি।
কি গাড়ি?
বাগিং গাড়ি।
এটা একটা কথা হলো? মেয়ের কথা শোনো, এটা বলো বাগিং গাড়ি, এটা একটা কথা হলো?